লেখায় দেখতে পাচ্ছেন ইন্ডিয়া, এই পাশটা কিন্তু ইন্ডিয়া, আবার ওই পাশে কিন্তু অবশ্যই সেটা অবস্থিত যে অবশ্যই বাংলাদেশ, সম্ভবত বাংলাদেশ। প্রিয় দর্শক, ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজ আমি শেরপুর হাসান। আজকে এমন একটা জায়গায় ব্লগ করতে আসি, সেই ব্লগটা আপনার সঙ্গে শেয়ার করব। তো বিষয়টা হচ্ছে যে টপিক নিয়ে আজকে ভিডিও হতে যাচ্ছে সেই ব্লগটা হবে অবশ্যই বারোমারি মিশনে। আসলে অনেক বেশি অবস্থা খুবই খারাপ, সে কারণে কিন্তু আমি আপনার সঙ্গে শেয়ার করতে পারতেছি না। তো বিষয়টা হচ্ছে কাদামাটি, কাদামাটির কারণে ওই দিক দিয়ে আমরা অবশ্যই যাবো, আপনারা অবশ্যই দেখে থাকুন। ভিউয়ার্স, ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই আপনার সঙ্গে করতে সেটা দেখেন, এই রাস্তা মানে এইটা রাস্তাটা কিন্তু অল্প একটু পাকা করা উচিত, মানে অল্পটুকু পাকা হয়েছে, সেই রাস্তা দিয়ে কিন্তু আজকে যাচ্ছি হাতির সন্ধানে। আপনারা যারা হাতি দেখেন তারা সকলে বুঝতে পারবেন। সামনে দিকে এগিয়ে যাচ্ছি, তো অবশ্যই আপনারা দেখে থাকুন ভিউয়ার্স। তো আমরা যে বাইকে আসছি আসলেও তারা কিন্তু অলরেডি চলে গেছে, কিন্তু আমিও সামনের দিকে যাচ্ছি, কারণ আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা একদম বাজে একবারে। ও মা গো, ওই যে পড়ে গেছিলাম, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে কত কঠিন অবস্থা। আমি কিন্তু অবশ্যই এ নয়, প্রচুর পরিমাণ কাদা, আমি সামনে দিকে এগিয়ে যাচ্ছি, এটুকু আপনারা ব্লগ আকার অবশ্যই তুলে দিলাম। তো পাহাড়টা দেখতে পাচ্ছেন আপনারা যে বারোমারি মিশনে এতটুকু সুন্দর, যেখানে হাতি থাকে সেইখানে আমি কিন্তু এখন পাহাড়ের ভিতরে একদম একা, কিন্তু সামনের দিকে বাইক আছে, তারা চলে গেছে, আমি সামনের দিকে অবশ্যই যাচ্ছি ভিউয়ার্স। সম্পূর্ণ ব্লগ আপনারা যারা দেখবেন তারা সকলে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আসলে অনেক কষ্ট করে কিন্তু আজকে ব্লগটা আপনার সঙ্গে শেয়ার করে চলে আসছি, কারণ প্রচুর পরিমাণ কিন্তু কষ্ট হচ্ছে সেটা আমরা জানি, কারণ এইদিকের অবশ্যই এলাকায় যেহেতু নতুন, সেক্ষেত্রে অন্যদিন আসছিলাম কিন্তু অবশ্যই হাতির সন্ধান পাইনি। আজকে হাতির সন্ধান নিয়ে অবশ্যই ব্লগে তুলে ধরতে পারবো, যদি হাতি থাকে অবশ্যই আপনাদেরকে দেখাতে পারবো। সে কথাতে পাহাড়ে যেহেতু ঘোরাফেরা করতে আসি, ঘোরাফেরা করতে করতে একটা ব্লগ আকার আপনার সঙ্গে তুলে ধরতে পারলে সবচেয়ে বেশি ভালো লাগবে। তো ভিউয়ার্স, আমরা এখন পাহাড়ের ভিতরে সকলেই সেইখান থেকে অবশ্যই যাব হাতি দেখার উদ্দেশ্যে। আপনাদেরকে একটু পাহাড়টা দেখাই, যে এই পাহাড়টা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে বারোমারি মিশনের, অবশ্যই বারোমারি মিশন না এটা?
না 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 না,
পানিহাটা, পানিহাটা অবশ্যই পানিহাটার কাছাকাছি কিন্তু আমরা চলে যাচ্ছি আর হাতি দেখার উদ্দেশ্যে সামনে দিকে যাচ্ছি, আপনারা অবশ্যই দেখে থাকুন। তো ভিউয়ার্স, আমরা অলরেডি গন্তব্যের কাছে পৌঁছে আসছি, কারণ আপনারা দেখতেছেন আমাদের লোক আরো সামনে, আমি কিন্তু পাহাড়ে একা না, আর অনেকে আছি। আজকে অবশ্যই হাতির সঙ্গে আপনার সঙ্গে অবশ্যই পরিচয় করে দিব যে বন্য হাতিগুলো আসলে পাহাড়ের যে সৌন্দর্য, পাহাড়ের যে দৃশ্য, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমি পাহাড়ের মাঝ বরাবর, এখানে যদি একটা হাতি হঠাৎ করে চলে আসে আমার কিন্তু অবশ্যই উদ্ধার করার মতো শক্তি সামর্থ্য থাকবে না। কিন্তু কথা হচ্ছে ভিউয়ার্স, আজকে আপনার সঙ্গে ব্লগ আকারে সম্পূর্ণ ডিটেলস অবশ্যই তুলে ধরবো। আর শুধুমাত্র আপনার ব্লগ দেখলে হবে না, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে এবং ফলো করে সঙ্গে থাকতে হবে, তার সঙ্গে অবশ্যই শেয়ার করতে হবে, কেন শেয়ারের মাধ্যমে সকল অডিয়েন্সের কাছে ব্লগগুলো পৌঁছে যেতে পারে। এটা কিন্তু আপনাদের কাছে অবশ্যই বিনীত আবেদন। আর আজকে অবশ্যই আমি পাহাড়ের ভিতরে একা, আর সামনে দিয়ে অনেকে আছে, কিন্তু এইখানে পরিবেশে কিন্তু আমি বর্তমানে একা, তার জন্য আমি একটু নিজের কাছে একটু ভয় ভয় ফিল হচ্ছে। আমি একটু স্পিডে যাচ্ছি, বাই চান্স একটা হাতি যদি আসে এসে যায় আমার কিন্তু অবস্থা খারাপ। তো আজকে ব্লগে যাই এখান থেকে দেখবেন, অনেক অনেক ধন্যবাদ জানাই আজকে ব্লগটা দেখে থাকুন ভিউয়ার্স। আর অবশ্যই যে আজকে যে এখানে যুক্ত হয়েছেন অনেক অনেক ধন্যবাদ। আজকে ব্লগে মাত্র একটা অবশ্যই মানে এটা পাহাড়ে যে এই টাকাটা পেয়ে যাবো এটা কিন্তু আমি অবশ্যই বলতে পারি না, কিন্তু পাহাড়ে যে দশটা টাকা পড়েছিল এটা আমি আপনার সঙ্গে একটু শেয়ার করি। যে এই সাইডে আমি অবশ্যই যাচ্ছি, আমি অবশ্যই যাই অবশ্যই তুলে ধরবো। সামনে যারা আসছে তাদেরকে অবশ্যই জিজ্ঞেস করবো যে টাকা দশটা নাকি তাদের নাকি, আমি অবশ্যই তাদেরকে দেওয়ার চেষ্টা করবো ভিউয়ার্স। আর সামনে ব্যাকগ্রাউন্ড নিয়ে অবশ্যই পিছনের ব্যাকগ্রাউন্ড ক্যামেরা দিয়ে অবশ্যই আপনাদেরকে তুলে ধরি। অবশ্যই সন্ধ্যার সময় কিন্তু চলে আসছে অলরেডি পাহাড়ে খুব কাছাকাছি। এটাই কিন্তু পাহাড়, আর চারিদিকে দেখতে পাচ্ছেন অনেক বড় পাহাড় কিন্তু গাছ, আর এইদিকেও কিন্তু পাহাড়। আমার কিন্তু ভয় লাগতেছে যেহেতু একা একা এখানে। সামনের দিকে তারা তাদের জন্য অবশ্যই চলে যায় সামনে, কারণ পাহাড়ে কিন্তু আমরা শেরপুর থেকে যেহেতু আসছি, শেরপুরের মানুষ আসলে ভয় করার একটা স্বাভাবিক, কারণ পাহাড় এটা। এই পাহাড়ে আসলে নতুন পরিচিত একটা নতুন জায়গায় আসা কিন্তু অনেক রিস্কের ব্যাপার। কিন্তু আমাদের সঙ্গে আরো অনেকে আছে, তাদের সঙ্গে অবশ্যই আমরা যাচ্ছি আজকে লাইভ ব্লগে, যে এখান থেকে অবশ্যই দেখবেন তারা সকলে কিন্তু বুঝতে পারবেন। আর সম্পূর্ণ টপিক আকার আপনার সঙ্গে তুলে এখানে আমাদের সঙ্গে আছে মধু ভাই, মুস্তারিন ভাই, আরো অনেক লোক, সেক্ষেত্রে আরো পাহাড়ি মানুষ অনেকে লোকজন আছে। আমরা সকলে ঘোরাফেরা করবো আজকে হাতির জন্য অবশ্যই এখানে কষ্ট করতেছি। তো সামনের দিকে অবশ্যই যাবো, সে টপিকটা আপনার সঙ্গে আরো বেশি শেয়ার করতে পারবো। তো যে এখান থেকে অবশ্যই ব্লগ দেখেন, যে কথাগুলো আপনার সঙ্গে শেয়ার করলাম, ব্লগ কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ এইদিকে দেখতে পাচ্ছেন পাহাড়, হয়তো এইদিকেও কিন্তু পাহাড়, চারিদিকে কিন্তু চারিদিকে কিন্তু পাহাড় আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে পারলাম। তো সামনের দিকে অবশ্যই আমি যাই, সামনে গিয়ে অবশ্যই আপনার সঙ্গে আরো অনেক কিছু শেয়ার করতে পারবো। তো ভিউয়ার্স, আপনারা এখন দেখতেছেন যে আমরা লাইন ঘাট অনেক কিছু অতিক্রম করে এখানে চলে আসলাম। তো এইদিকে এগুলো তার মানে কারেন্টের লাইন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পুরোপুরি কারেন্টের লাইন দেওয়া হয় হাতির জন্য। অনেক বড় রিস্ক নিয়ে কিন্তু আজকে ব্লগ করতে চলে আসলাম। যে এখান থেকে অবশ্যই ব্লগ দেখবেন, সম্পূর্ণ টপিক আকারে সম্পূর্ণ কিছু বুঝে সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন, তাহলে আরো অনেক কিছু বুঝতে পারবেন। কারণ রাতের সময় কিন্তু এই যেগুলো লাইন দেখতে পাচ্ছেন গাছের সঙ্গে, এগুলো প্রত্যেকটা লাইনে কিন্তু কারেন্ট দেওয়া হয়। কারেন্টের কারণে কিন্তু অবশ্যই হাতিগুলো ভয় পেয়ে যায়, হাতিগুলো মানুষের আক্রমণ করে না। সে টপিক নিয়ে আজকে আপনার সঙ্গে শেয়ার করলাম। আজকে ব্লগ অনেক ইম্পর্টেন্ট একটা ব্লগ হয়ে যাবে। সামনের দিকে আরো যাবো, সামনের দৃশ্যগুলো অবশ্যই আপনার সঙ্গে তুলে ধরতে পারবো। তো আপনারা জানেন দীর্ঘদিন থেকে যেহেতু আমি ব্লগ আর ব্লগ করি, অনেক জায়গায় ঘোরাফেরা করতে হয়, অনেক কষ্ট করতে হয়, তাই পাহাড়গুলো আপনার সঙ্গে একটু শেয়ার করি। ওয়েদারটা অনেক সুন্দর, পুরোপুরি দেখতে পাচ্ছেন মেঘালয়ের মতো লাগতেছে, ওই পাশটা মেঘালয়ের মতো, আবার এই পাশটা দেখতে পাচ্ছেন এইচডি একবার ফুল এইচডি মতো। আজকে ব্লগে অবশ্যই আপনার সঙ্গে অনেক কিছু শেয়ার করবো। সামনে অবশ্যই লোকেশন, আরো সুন্দর দৃশ্য, হাতি যে বের হবে এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার জন্য অনেক কষ্ট করে আজকে এত দূর চলে আসলাম সেই শেরপুর থেকে। তো ভিউয়ার্স, আপনাদের সঙ্গে একটু ব্যাক ক্যামেরা দেখা যায় আমরা যে কোন জায়গায় চলে আসলাম, দেখতে পাচ্ছেন ইয়া বড় পাহাড়। এই পাহাড়ের সঙ্গে কিন্তু অবশ্যই ধানের ক্ষেত, খেতে অবশ্যই অনেক আক্রমণ করে, এদিকে অবশ্যই খাওয়া দাওয়া করে কৃষকের কিন্তু অনেক সমস্যা করে। তো আপনারা ব্লগ আকার আপনারা দেখে থাকুন, আজকে অনেক কিছু আপনার সঙ্গে শেয়ার করবো। আর অনেকে চলে আসছি পাহাড়টা দেখুন, চারিদিকে কিন্তু প্রচুর বড় বড় পাহাড়। এই পাহাড় সম্পর্কে কিন্তু অবশ্যই আলোচনা করতেছি। আর আজকে যে টপিক নিয়ে আসছি সেই টপিকটা অবশ্যই আপনার সঙ্গে দেখানোর চেষ্টা করবো। আমরা অনেকে আসছি, যেহেতু আমি পিছন থেকে অবশ্যই ব্লগ করতেছি, কারণ মানুষের আওয়াজ নয়েজ কিন্তু সমস্যা হয়। সেক্ষেত্রে এই পাহাড়গুলো আপনার সঙ্গে একটু দেখানোর ব্যবস্থা করে দিয়ে দেখতে পাচ্ছেন ইয়া বড় একটা পাহাড়, কারণ চারিদিকেই পাহাড়। পাহাড় বলতে কি সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ আপনাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারতেছি। বাই চান্স এই দিক দিয়ে কিন্তু হাতি অবশ্যই ঘোরাফেরা করে বা হাতি থাকে। আমি সামনে আরো এগিয়ে যাই, দেখি আপনাদের সঙ্গে আরো বেশি তুলে ধরা যাবো। তো এদিকে ধান ক্ষেতগুলা কিন্তু অবশ্যই ক্ষতিগ্রস্ত করে কৃষকের, আমাদের অনেক কষ্ট করে। এইদিকে আবার পাহাড় দেখতে পাচ্ছেন, লাল পাহাড়, ওইদিকে আরো এইদিকেই কিন্তু হাতি সবচেয়ে বেশি থাকে। এখন বর্তমানে হাতি নেই। আবার এদিকে অবশ্যই অনেক কষ্ট হলো আজকে আপনার সঙ্গে ব্লগে তুলে ধরি। আর কৃষকের যে জমি, জমির পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন কারেন্টের লাইন দেওয়া, হাতি যেন আক্রমণ না করতে পারে এই জন্য কিন্তু এগুলা দেওয়া। তো আজকের অবশ্যই ব্লগে অনেক কিছু তুলে ধরতেছি, সামনের দিকে যাবো আর অনেক বেশি দেখতে পারবেন আপনারা। কিন্তু প্রচন্ড পরিমাণ কষ্ট হচ্ছে কারণ হাঁটা চলা, কারণ দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কাদামাটি আর সঙ্গে কিন্তু অবশ্যই অনেক পানি, সে কারণে কিন্তু ব্লগ করা অনেক বেশি কষ্টকর হয়ে যাচ্ছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স আপনারা এখন দেখতেছেন পানি ভেঙে ভেঙে কিন্তু আমরা ভারতের সীমানার খুব কাছাকাছি চলে যাচ্ছি। তো এগুলা কিন্তু বালি পানি, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা আরাম লাগতেছে পানি পাড়াতে কিন্তু দেখতে ভালো লাগছে। কারণ আজকে লোকেশন অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করবো। তো আজকের এই ব্লগে যে যেখান থেকে অবশ্যই দেখবেন, সকল সম্পূর্ণ ব্লগ যারা দেখবেন তারা সকলে বুঝতে পারবেন। আর এই পাহাড়ের সৌন্দর্যগুলো আপনার সঙ্গে তুলে ধরি, যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর, মানে একটা অসাধারণ কিন্তু ওয়েদার তৈরি হয়ে গেছে এখন। তো সামনের দিকে আরো এগিয়ে যাচ্ছি, আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। কারণ এগুলা পাহাড়ি পানি, কিন্তু পাহাড়ি পানিতে কিন্তু অবশ্যই মানে হাঁটতে অন্যরকম একটা মজা লাগতেছে। তো আসলে বিষয়টা হচ্ছে টপিকটা নিয়ে আজকে যে টপিক নিয়ে আসলে আলোচনা করলাম, কথা বললাম, সামনের দিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর ভয়ঙ্কর রূপের পাহাড়। এই পাহাড় নিয়ে আজকে আপনার সঙ্গে কথা বলবো। যে এখান থেকে অবশ্যই ব্লগ দেখেন, সম্পূর্ণ ব্লগ দেখে যাবেন, কারণ অনেক বড় পাহাড়, চারিদিকে কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু পাহাড়, পাহাড় ছাড়া কোনো কথা নেই। তো সামনের দিকে এগিয়ে যাবো, আরো অনেক কিছু আপনার সঙ্গে তুলে ধরতে পারবো। তো দৃশ্যগুলো অবশ্যই আপনারা দেখে থাকুন, যে ওইদিকে কিন্তু পাহাড়, লাল পাহাড় দেখতে পাচ্ছেন। এইদিকে আবার ক্যামেরাটা একটু রেজুলেশন কম দেয়, সেই কারণে ওইদিকে করছি না। এদিকে দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু ভালো লাগার বিষয়। তো যে এখান থেকে অবশ্যই দেখতেছেন অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাদেরকে। আর সম্পূর্ণ ব্লগ আকারে দেখবেন, কারণ এদিকে যাওয়া কিন্তু অনেক ইম্পসিবল হয়ে যাচ্ছে, কারণ প্রচুর পরিমাণ কিন্তু দেখতে পাচ্ছেন মানে পেক কাদা, আবার পানি আসতেছে পাহাড়ে পানি, আবার এগুলা পাথর দেখতে পাচ্ছেন। তো সামনে দিকে এগিয়ে যাচ্ছে, পাথরের উপর দিকে আমি হেঁটে হেঁটে যাচ্ছি দেখতে পাচ্ছেন। আর সেই টপিক গুলো আজকে আপনার সঙ্গে শেয়ার করবো। আমরা কিন্তু ভারতের কাছাকাছি চলে আসছি। আর এইদিকের দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন আপনারা, মানে কত সুন্দর একটা দৃশ্য, এই পাহাড়ের পর্যটক সুন্দর ভালো লাগা একটা বিষয় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো সামনের দিকে আরো অনেক কিছু দেখাবো আপনাদেরকে অবশ্যই। পানিগুলো দেখতে পাচ্ছেন, পানির উপর দিয়ে আমরা যাচ্ছি, যাওয়াটা কিন্তু আমাদের জন্য ভালো লাগতেছে, কারণ পাহাড়ের পানি। সেক্ষেত্রে এরকম সময়, এই অসময়ে কিন্তু মানুষ কমে আসে, কিন্তু আমরা কিন্তু অবশ্যই হাতির দেখার জন্য আসছি, সেটা আপনার সঙ্গে আজকে শেয়ার করতেছি। তো ভিউয়ার্স আপনারা দেখতেছেন যে আমরা অবশ্যই ভারতের খুব কাছাকাছি চলে আসছি হাতি দেখার জন্য, কিন্তু হাতি এখন দেখাতে পারলাম না, সে কারণে আন্তরিকভাবে দুঃখিত। তো সামনের দিকে আরো সুন্দর দৃশ্যগুলো অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করতে পারবো, কিন্তু যেটার জন্য আসছিলাম সেটা কিন্তু অবশ্যই দেখা মিললো না, কারণ বৃষ্টির কারণে হাতিগুলো এখন এই পাশে নেই। কিন্তু হাতিগুলো কিন্তু আরো আগে থাকে, ওইদিকে কিন্তু নেমে আসে তারা। কিন্তু আমাদের কথা হলো আমরা কিন্তু এই শেষ পর্যন্ত কিন্তু চলে আসছিলাম, কিন্তু দেখতে পারলাম না, একটা একটা আফসোস। তো আজকের এই ব্লগে আপনার সঙ্গে যতটুকু তুলে ধরতে পারলাম, যতটুকু অবশ্যই দেখলেন অবশ্যই বুঝতে পারলেন। আর অবশ্যই আপনারা যে যেখান থেকে অবশ্যই ব্লগ দেখেন অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে সঙ্গে থাকবেন। সেক্ষেত্রে পাহাড়ে যার বাসা বাড়ি যারা আশেপাশে থাকেন তারা সকলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন, আর যারা থাকেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আসলে পাহাড় আপনাদের কাছে কেমন লাগে, সেটা অবশ্যই কমেন্ট করে যাবেন। কিন্তু বাস্তব জীবনে পাহাড়ে থাকা কিন্তু অনেক বেশি ভয়ঙ্কর, কারণ হাতিদের আক্রমণ, মানুষজন চলাফেরা অনেক বেশি কষ্টকর হয়ে যায়, সেটা কিন্তু আজকে ব্লগ আপনারা বুঝতে পারেন। যারা আসলে প্রকৃত পাহাড়ে থাকেন তারা সকলে কিন্তু এইভাবে কষ্টগুলো কিন্তু ভোগ করে আসেন। যারা অবশ্যই দূর দূরান্ত থেকে আসেন, দেখতে আসেন শুধুমাত্র বিনোদনের জন্য, তো সেই টপিকগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নেক্সট অবশ্যই লাস্ট পর্যায়ে ব্লগটা আপনাদের সঙ্গে সামনের দিকে গিয়ে অবশ্যই অবশ্যই সমাপ্ত ঘোষণা করা হবে। তো ভিউয়ার্স, আপনাদের সঙ্গে একটা ঐতিহাসিক একটা ঘটনা শেয়ার করি, সেটা হচ্ছে ভারত বাংলাদেশের লোকেশনটা টেক করা, বা যারা এখানে আসেন তারা সকলে কিন্তু বুঝতে পারেন। এই যে একটা পাথর দেখতে পাচ্ছেন, এই পাথরটা নিয়ে একটু আলোচনা করি আপনাদের সঙ্গে, কারণ এই পাশে কিন্তু অবশ্যই পুরোপুরি ভারত। যে অবশ্যই আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, যে জুম ক্যামেরা দিয়ে অবশ্যই দেখার ব্যবস্থা করে দেবো, সেইভাবে কিন্তু অবশ্যই বোঝানো সম্ভব হচ্ছে না ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন যে আমরা এখন বর্তমানে এইদিকে লেখায় দেখতে পাচ্ছেন ইন্ডিয়া, এই পাশটা কিন্তু ইন্ডিয়া, আবার ওই পাশে কিন্তু অবশ্যই সেটা অবস্থিত যে অবশ্যই বাংলাদেশ, সম্ভবত বাংলাদেশই হবে। আর এটা কিন্তু বাংলা লেখাও আছে, এখানে বাংলাতেই লেখা আছে। তো যারা অবশ্যই পাহাড়ে মানুষ চলাচল করে সেটা কিন্তু অবশ্যই অনেকে বুঝতে পারবে না। এটার আগে লোকেশন কিন্তু অবশ্যই দেওয়া আছে। আজকের এই ব্লগ আপনার সঙ্গে শেয়ার করতে পারলাম। আসলেও ভারত বাংলাদেশের খুবই কাছাকাছি একটা অবশ্যই, এই কারণে কিন্তু অবশ্যই বাংলাদেশের সাথে সম্পর্ক, সেখানে আমরা অনেকে ঘুরতে আসি, সেই ঘোরা অবস্থায় সকলের সঙ্গে অবশ্যই সম্পূর্ণ লোকেশন, সম্পূর্ণ টপিক আকার আজকে আপনাদের সঙ্গে ব্লগে তুলে ধরতে পারলাম। কিন্তু দুঃখের বিষয় হাতি দেখাতে পারলাম না, হাতিটা অন্য একটা সময় অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করতে পারবো। তো ভিউয়ার্স, পাহাড়ের যে ব্লগ আপনার সঙ্গে শেয়ার করলাম সেই ব্লগে অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আমি বেশি কথা বাড়াবো না, বেশি আর সময় নিব না আপনাদের কাছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা নতুন ব্লগে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।